গৃহকর্তার ধারালো দায়ের কোপে গুরুতর জখম গৃহিণী, স্বামীর দায়ের কোপে খণ্ড বিখণ্ড হয়ে গেল স্ত্রীর গলা। ঘটনা তেলিয়ামুড়া মহকুমার চাকমাঘাট এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, শুক্রবার নূরজাহান বেগম বয়স চব্বিশ নামের মহিলার সাথে তার স্বামী জাকির হোসেনের আচমকা ঝামেলার সৃষ্টি হয়। ওই ঝামেলাকে কেন্দ্র করে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ তৈরি হয় এবং স্বামী জাকির হোসেন স্ত্রী নূরজাহানকে দা দিয়ে গলায় আঘাত করে বলে জানা গেছে। এতে আহত মহিলার সাথে সাথেই রক্তাক্ত অবস্থায় মাটিতে লুটিয়ে পড়ে। পরে আহত মহিলাকে পরিবারের অন্যান্য লোকজন তড়িঘড়ি ঘটনাস্থল থেকে উদ্ধার করে নিয়ে যায় তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। পরে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর অবস্থা গুরুতর হওয়ায় তাকে জিবি হাসপাতালে রেফার করে দেন। ঘটনার খবর পেয়ে ছুটে আসে পুলিশ। ছুটে এসে অভিযুক্ত স্বামীকে আটক করে থানায় নিয়ে যায়। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকা জুড়ে।
গাড়িটা পূর্ব বাজার।
হুম।
ঘটনা হচ্ছে ঘরের ভিতরে এরা দেখে কেসি করতেছে, আমি তো ঘুমাইছিলাম। আমি আর এই আমার কাকা লাগার কাকি আর কি দুজন কেসি করতেছে, তাই এরা ডেলি কেসি করে লেগে আমি আজকে গেছি না আর কি, দিলাম ঘুমিয়ে আসছিলাম।
কেডা গেছে?
হঠাৎ করে দিয়ে সিলাই যাচ্ছে, দোয়ার লাগাই রাখছে, দোয়ার লাগাই সিলাই যাচ্ছে। তাহলে আমি দোয়ার ভিতরে দেখা দিচ্ছি, খুলে না খুলে না, হাত করে খুলছে, খুলছে পরে দিয়ে দাও দিয়ে কোবাই রাখছে না।
কেডা?
তাই স্বামী ওই জাকির হোসেন,
নাম কেডা? যারা মারছে ওনার নাম কেডা?
নুরজাহান বেগম।
অনেক কই আছে?
তাই তো জিবি পাঠাইছে, যারা কাটছে
কোন কোন কোপ দিছে?
দিছে এদিকে এদিকে কাটছে, এই জায়গাটা দিয়ে
তাহলে বাজারে আসেনি?
আছে বাচ্চা আছে মায়া শুরু
হুম। এখন কই আছে তাই না?
কাটা
তোমার কাক করে
তেনা তো লেগে গেছে এখন থানাত
কোন থানা?
মুঙ্গিয়া গ্রামে।
তোমার নাম কেডা?
আমার নাম আবু তাহের মিয়া
তোমার কেডা লাগে?
কাকা।
পার্টি নিয়ে আসে, তাদের হিস্ট্রি ছিল যে অ্যাসল্ট হয়েছে বাড়িতে, তো তার জন্য নিয়ে আসে আর কি। তো ইমার্জেন্সি কন্ডিশন আমি যখন দেখি পেশেন্টের শকে ছিল, পেশেন্টের কন্ডিশন খুব ক্রিটিক্যাল, কাট ইঞ্জুরি ছিল, তো তার জন্য আমি রেফার করি আর কি।
নাম কি পেশেন্টের?
পেশেন্টের নাম নূরজাহান বেগম, এইজ অ্যারাউন্ড চব্বিশ বছর, হাজব্যান্ডের নাম জাকির হোসেন, বাড়ি চাকমাঘাট।
বয়স? কি হয়েছিল ঘটনা কি আপনি কিছু জানা গেছে কি? মানে
এরকম ডিটেলসটা জানা যায়নি, তবে পেশেন্ট পার্টি যেটা বললো যে অ্যাসল্ট হয়েছে আর কি।
এ মানে দা দিয়ে আঘাত টাঘাত করছে নাকি?
হয় এরকমই কিছু একটা দায়।
মানে অবস্থার আশঙ্কাজনক?
হ্যাঁ, অবস্থা খুবই খারাপ পেশেন্টের, পেশেন্ট ভালো না, তার জন্য রেফার করেছে আর কি, ক্রিটিক্যাল কন্ডিশন ছিল।
তেলিয়ামুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.